আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম এবং বিকেলে কি নাস্তা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বেলপুরি নিয়ে আসছি, বিকেলে বাজারে গিয়েছিলাম, তো মেয়েরা বায়না ধরেছে তারা বেলপুরি খাবে। তো আমি এখানে বেলপুরির সব উপকরণগুলো নিয়ে এসেছি, এখন রেডি করব এক একটা করে। ছেলে মেয়েরা তো খাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তো আমি এক একটা করে সব ঢেলে নিচ্ছি। বেলপুরিগুলো আসলে অনেক ভেঙে গেছে। আর বেলপুরি এবং সিঙ্গারা, সমোসা এই ধরনের খাবারগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, ঝাল ঝাল। তো অবশেষে আমি সব উপকরণ দিয়ে বেলপুরিটা রেডি করে নিয়েছি। এখন সবাই মিলে খাওয়ার পালা। তো বেলপুরি খেয়েছি, এখন রান্নাবান্না করতেছি। আজকে দুপুরে রান্না করতেছি আমি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটা খুব সহজে এই রান্নাটা হয় আর বেশি উপকরণ লাগে না। তো আমার ভয়েসটা কেমন হচ্ছে আমি নিজেও জানি না, সর্দি জ্বর। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার পরিবারের ভিতরে আমার ছেলে মেয়ে সবার সর্দি জ্বর। এখান দিয়ে কথা বলতে বলতে আমি ফুলকপিগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি, এখন মাছ ভেজে নিচ্ছি। তো আমার ফুলকপিও কষানো শেষ হয়েছে, এক একটা করে মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। এইভাবে রান্না করলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আর এই ফুলকপি দিয়ে মাছ রান্না বা ফুলকপিটা আমার শরীফের অনেক অনেক পছন্দের একটি খাবার। সে প্রতিদিন বলে ফুলকপি রান্না করার জন্য। তো আমার রান্না প্রায় শেষ। উপর দিয়ে আমি টমেটো কেটে দিয়েছি এবং কাঁচামরিচ কেটে দিয়েছি। অনেক টাইমে অনেক রকমের রান্না করে থাকি। কি আর করব, মধ্যবিত্ত পরিবারের ডেলি ব্লগগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। এখানে আমার রান্না প্রায় শেষ। দেখুন কালারটা খুবই সুন্দর আসছে এবং খেতে অনেক টেস্ট হয়েছে। তো আমার ফুলকপি রান্না শেষ। এখান দিয়ে আমি কচুরলতি রান্না করব, তাই সবগুলো কুটে নিয়েছি আগে। এখন এখানে আমি সব মশলাগুলো আবারও কুটে নিয়েছি। তো আমি আজকে লতি রান্না করব। তো এখানে পরিমাণ মতো তেল দিয়েছি এবং মশলাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখলে আমরা উৎসাহ পাই এবং ভিডিও করার। তো অবশেষে আমি আজকে লতি রান্না করব মাছ দিয়ে, বড় মাছ ভেঙে। তো আমি মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি, এখন মাছটাও কষিয়ে নিচ্ছি। তো অবশেষে আমার মশলা কষানো শেষ, লতিগুলো ঢেলে দিচ্ছে। আসলে কিন্তু কচুর লতি খেতে অনেক টেস্ট, খুবই ভালো। আমার অনেক ফেভারিট খাবার। তো বন্ধুরা, আমার রান্নাবান্না আজ এ পর্যন্ত হয়েছে। যদি আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত।